কি হয়েছে?
কিরে ভাই, তোরা তাড়াহুড়ো করে কোনে আসছিস?
বাড়ি ঘরের কাজ চলতেছে, তাই ইলেকট্রনিকের মাল কিনতে যাচ্ছি।
আমি যে দালাল এটা এদের বুঝতে দেওয়া যাবে না। এক ঘন্টায় তিন চার হাজার টাকা ইনকাম, এটা মোটেই হাতছাড়া করা যাবে না।
আরে এই এলাকাতে যারা মাল কেনে সবাই তো আমার নিয়ে যায়, কারণ এই সম্পর্কে আমি একটু ভালো বুঝি। যে দোকানতে মাল কিনে দিই ওই জায়গা থেকে এমনি চার পাঁচ হাজার টাকা আমি কম করে দিই।
ও তাই নাকি? তাহলে তো ভালো হইলো। তাহলে চল আমার সাথে মাল কিনে দিস না।
ভাই তাহলে মালের লিস্টটা দে, দেখি এই জায়গায় সব মাল আছে কিনা।
শোন জুবায়ের, এই মিস্ত্রি যে মাল লিখেছে, যে কোম্পানি লিখেছে, হুবহু এই মাল না হলে কিন্তু আমি নেবো না।
অবশ্যই যে মাল লিখে দিস ওই মাল না হলে তুই নিবি কেন? আর তুই হচ্ছিস আমার এলাকার ভাই ব্রাদার, ও যদি ভুলভাল মাল দেয় তা আমি ওটা ছেড়ে দেবো নাকি?
এ দেখ সবগুলো আছে কিনা দেখ।
আচ্ছা ভাই, আমি দেখলাম। তা ভাই আপনি যাবেন না দোকানে?
এখন কেটে যাবো, একবার মেমো করার সময় যাবো না।
ভাই এই জায়গায় যে যে মাল লেখা রয়েছে, যে কোম্পানি মাল লেখা রয়েছে সব এই জায়গায় আছে।
ও যাক, তাহলে তো ভালো হয়েছে। তাহলে এই মালগুলো রেডি করতে বলো।
ভাই তাহলে মালটা রেডি করতে গেলাম, আর আমি যাই মেমোটা করে আসি।
দাঁড়াও, মেমো করতে তুমি একা যাবা কেন? আমরাও যাই, মালের দাম কত তোরা দেখে আসি। চলো চলো।
ভাই একটু বাইরে আয়, কথা আছে। ভাই তোকে যাওয়া লাগবে না, তোরা এই জায়গায় বয়, আমি যাই তাড়াতাড়ি মেমোটা করে আনি।
না না বসবো না, আমরাও যাবো মেমো করতে, কত দরে দেখবো না।
আরে না না, তোকে যাওয়া লাগবে না, আমার পরিচিত দোকান না, তোরা এই জায়গায় বয়, আমি যাচ্ছি।
কি রে, আমাকে নিয়ে গেল না কেন? মাল আমার, টাকা আমার, আমাকে নিয়ে গেল না।
ভাই ওর হাবভাব দেখে মনে হচ্ছে না যে ভালো লোক ও। আমরা মনে হয় নিশ্চয়ই দালালের খপ্পরে পড়েছি।
আমারও তাই মনে হচ্ছে রে। তাহলে এখন কি করা যাবে?
ভাই চলেন আমরা এই জায়গাতে প্ল্যান করে আড়াই যাই।
কি প্ল্যান করা যায় রে?
ভাই ও মেমনি আসলে বলবেন কি টাকা আনতে ভুলে গেছি, তাই করে আমরা এটা কাটে পড়ি।
ঠিক কথা কইছিস তুই। তাহলে আমরা এই কাজ করে চলে আস, চলে যাই।
হ্যাঁ
বুঝতেই পারিনি যে দালালটা, বুঝছিস
ভাই এই যে তোর বিল হয়ে গেছে, আর বিল হয়েছে তোর হচ্ছে সাত হাজার টাকা।
ভাই, এটা ভুল তো হয়ে গেছে, সে টাকা তো আনতে ভুলে গেছি আমি।
হ্যাঁ তুই একটা কাজ করলি, মাল কিনতে আসিস টাকা না নিয়ে চলে আসিস। শিগগিরই যা, বাড়িতে টাকাটা নিয়ে গে যা।
আচ্ছা ঠিক আছে, এই চল।
ভাই মাল কি আজকে কিনবেন না আমি চলে যাবো?
না যাবি কেন, মাল যখন কিনতে এসেছে কিনে নিয়েই যাবো।
ভাই আমার একটা পরিচিত দোকান আছে, আপনি যা দেখতে পারেন, যদি পছন্দ হয় তাহলে মাল নেবেন, যাবেন?
ভালো তো, চল তাহলে ঘুরে আসি, চল।
ভাই কি লাগবে বলেন?
ভাই একটা বাড়ি ইলেকট্রনিকের মাল সব লাগবে ভাই, দেখেন তো এটা সব আছে কিনা আপনার কাছে।
ভাই বসেন, আমি দেখতেছি।
ভাই যে কোম্পানি লেখা আছে এই কোম্পানির মালই কিন্তু লাগবে আমার, অন্য কোনো কোম্পানির মাল কিন্তু নেবো না ভাই আমি।
ভাই মাল সবগুলো আছে, দেবো কি?
ভাই তাহলে আগে মেমোটা করেন, তারপরে মালটা দেন।
ঠিক আছে ভাই, তাহলে মেমোটা করে দিচ্ছি আমি। ভাই আপনার বিল আছে একুশ হাজার পঁচানব্বই টাকা। ভাই পঁচানব্বই টাকা দেওয়া লাগবে না, একুশ হাজার টাকাই দেন।
দেখেছেন এই দোকানে এসে আপনার কত টাকা বাঁচলো?
তুই ঠিক কথা কইছিস, দেখেছিস সামান্য সময়ের জন্য আমার কত টাকা লস হচ্ছিল। ভাই তাহলে মালগুলো দেন ভাই।
সব জায়গায় দালালে ভরে গেছে, তাই নিজের মাল নিজে কিনুন, নিজের টাকা নিজে সাশ্রয় করুন। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।